আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমি এবং আমার বড় ভাই যে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য আসছি, এই শহীদ মিনারটি হলো চট্টগ্রাম City Corporation Municipal Model School and College। দেখেন, এই সৌন্দর্য দেখাই আপনারে। পিছনের সাইডটা মোটামুটি একটা হোয়াইট হাউসের মতো লাগতেছে, তবে বাংলাদেশেও mini white house বলতে পারেন। ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, ভাই, এই জায়গাটা কেমন লাগছে? ভাই, বলেন তো, এই জায়গাটা কেমন লাগছে?
জায়গাটা খুবই সুন্দর। আমি প্রতি বছরই এখানে আসি, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে এই 16ই ডিসেম্বরে আমাদের সবার একটাই আশা, আমরা এই বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা থাকবো না, অসাম্প্রদায়িকতা। আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, কুকি, 36টা জাত, ধর্ম নির্বিশেষে সবাই আমরা বাঙালি। আমরা এই দেশকে সবাই অনেক ভালোবাসি। আমি চাই এই 16ই ডিসেম্বরে যার জন্য আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছে, ওই জিনিসটাকে অর্জন করতে হয়। আমাদের এখানে জাত ভেদ শেষে সবাই আমরা সবাই বাঙালি। আমি এটাই বলতে চাচ্ছি সারা বিশ্বের কাছে যে আমরা বাঙালি, গর্বের জাতি, আমরা বাঙালি।
তবে আমার বড় ভাই এটা খুবই সুন্দর একটা কথা বলেছেন, তাই আমিও এই কথার সাথে সহমত। কারণ আমরা সবাই চাই দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, কোনো ধরনের অরাজকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি না হোক। ইসলাম কখনো যুদ্ধ পছন্দ করে না, আর ইসলাম চায় সবাইকে নিয়ে একাত্রে শান্তিতে বসবাস করতে। সব মিলে খুবই সুন্দর লাগছে। আর মূলত এই জায়গাটিতে এই বড় ভাইয়ের সাথে এসে আমার খুবই নিজেকে ধন্য মনে করতেছি। তবে সব মিলে এই জায়গাটা খুবই সুন্দর এবং পরবর্তী বছরও আসবো আশা করি। আর যদি পুনরায় আবার এই শহীদ মিনারটি আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর একটি শহীদ মিনার। তবে আমার, এই দেখেন এই কত সুন্দর একটি শহীদ মিনার। তবে আমার গ্রামের জন্য মন তো কাঁদে। চাকরির সুবিধার্থে বিভিন্ন জায়গায় থাকতে হয়। আমি এখন তো অবস্থান করতেছি চট্টগ্রাম, তা বলা হয়েছে। সব মিলিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। এবং আমি আর একটা জিনিস ঘোষণা দিতে চাই, এখানে কমেন্টগুলো নিয়ে একটা ভিডিও করা হবে, আর এই ভিডিওতে কিছু পুরস্কার থাকবে। ভিডিও সম্পূর্ণ দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।